বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদের দ্বিতীয় দিন চলে আসলাম ঘুরতে শরীফ পার্কে। খুবই ভালো লাগতেছে, প্রচুর মানুষ। এটা একটু ছাইটে পড়ছে, ছাইটে আসলাম, এখানে বাতাস আছে, ওইখানে ফ্যামিলি সবাই, ওই হামিম ওইখানে রাইডে, ওই সাইডে রাইড সব। এখানে রাইডের ওখানে যাই নাই, এখান থেকে আসলাম। এখানে কিছুক্ষণ ছবি তুললাম, তারপর রাইডে যাব। বিশাল বড় একটা পার্ক, দেখার মতো, সত্যি অসাধারণ। করে হামিম ও ক্যাটারি আমার তাহমিদ, এ আমার তাহমিদ বাবা, এরে কি হাসি দেয়, কি হাসি দেয় রে বাবা রে। বাবা কিছু বলো, ঘুরতে আইছো? হ্যাঁ ভালো লাগতেছে, আমার খুশি, অনেক খুশি, আমার বাবার অনেক খুশি, অনেক ভালো লাগার। ও বাতাসটা অনেক সেই লাগতেছে, ঠান্ডা বাতাস। তো হুম হুম ও বিশাল পার্ক। এখান দাও, এখান দাও, এখান দাও। এটা হলো ভূতের বাড়ি নাকি? হুম বাবা, আগে এটার মধ্যে ঢোকা ফ্রি ছিল, এখন জন প্রতি পঞ্চাশ টাকা, ঢুকতে লাগবে পঞ্চাশ টাকা। তাহলে বুঝেন প্রচুর মানুষ, যা বলার বাইরে। ও রাইট রে, রাত্রের দৃশ্য কঠিন লাগে। আমাদের পাঁচটা রাইড ফ্রি আছে। চলো ওইটা যাই, ওইটা যাই, ওইটা যাই। এই এটা হ, এটা আমার একটা রাইড, এটাতে চড়বে এখন তাহমিদ। আমি চড়ছে অক্টোপাসে, এখন ঘুরবো অক্টোপাস, বিশাল বড় সিরিয়াল, অনেক কষ্ট করে চড়াইলাম ওরে। তো ঈদের মধ্যে আইসা অনেক জ্যামে পড়ছি, ঘুরলে ভালোই লাগে, বাতাস, ঠান্ডা বাতাস।
প্রত্যেকে হাতের কাছে বক্স শক্ত করে ধরে রাখবেন, রাইড চলাকালীন উঠে দাঁড়াবেন না, রাইড ঠিক করে ধরার চেষ্টা করবেন না, রাইড সম্পূর্ণরূপে বন্ধ হবে তারপরে নামবেন।
ও এই যে আমি মোটা, আমি মেয়ে রয়েছে। আমি ও আমি অক্টোপাসে চড়ছে। ও।